হ্যালো বন্ধুরা, Baromishali ইউটিউব চ্যানেলে দেখছেন। আজকে দেখাবো ছাদ বাগানে হচ্ছে কাকরোল গাছ। এর মধ্যে দেখুন বন্ধুরা কি সুন্দর কাকরোল ধরেছে। দেখুন কাকরোলের সাইজগুলো কত বড় বড়, আরও ছোট ছোট আছে, বড় বড় আছে বন্ধুরা। ছাদ বাগানে এরকম কাকরোল পেতে হলে বন্ধুরা জৈব পদ্ধতিতে জৈব সারগুলো, যেগুলো তরকারি চোচা আছে সেগুলো দিয়ে এই ধরনের কাকরোল পাওয়া যাবে। আমার এই কাকরোলগুলো যদি আপনাদের ভালো লাগে, গাছে এত সুন্দর, তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন বন্ধুরা। আমি তাহলে নিত্য নতুন আরও ভিডিও করতে পারবো।